আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিয়েতে যাওয়ার কোনো কথাই ছিল না, বান্ধবী দেখছি একদম রাগ করে ফেলছে, তো গেলাম। আমি, নিহান, ইয়াসির গিয়েছিলাম। তো ওখানে তো ভালো করে কাউকে চিনি না, বান্ধবীকে আর বান্ধবীর মা ছাড়া। আমার বান্ধবীকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। অনেক দূর থেকে ভিডিওটা করেছিলাম, ও আমাকে তখনও দেখেনি যে আমরা আসছি। আমি গিয়ে আরেকটা বান্ধবীর জন্য বসেছিলাম, ও আসলে একসাথে যাব, একসাথে খাওয়া দাওয়া করব, কারণ একা না ভালো লাগছিল না। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে জামাই চলে এসেছে। তো জামাইকে সবাই অনেক সুন্দর করে এন্ট্রি করছিল, অনেক গান টান চলতেছিল, আমি এখানে দিতে পারিনি। জামাইও মাশাআল্লাহ অনেক সুন্দর, কথাবার্তাও বলে, আমাদের দুই বান্ধবীর সাথে অনেক কথা বলেছিল। এদিকেও নিহান ইয়াসির একটা মেয়ের সাথে খেলতেছিল, কি করবে ওরা কাউকে চিনে না, আমিও কাউকে চিনি না এখানে। আমি কি আর করব, নিজের ভিডিও নিজেই করছি, কারণ এখানে তো ভিডিও করার কেউ নাই। নিহান ইয়াসির আমার পাশে বসে আছে, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। অবশেষে ভাতের টেবিলের পাশে চলে এসেছি, আমার বান্ধবী এখন আমার পাশে আছে। ভাত খেতে বসে গেলাম সবাই একসাথে। এখানে আমার বান্ধবীর বড় আপু, মানে আমারও বড় আপু, উনি সবাইকে একদম সার্ভ করে দিচ্ছিল। এত ভালো আপু, মানে কি বলবো। যা খেয়েছি আলহামদুলিল্লাহ। আপুকে ধন্যবাদ আমার পাশে বসে আমার বাচ্চাদের একটু কেয়ার করার জন্য। আমরাও ছবি তুলে ফেলেছি, আর ভিডিও করা হয়নি, এখন চলে যাব। আমি আপুর সাথেই চলে যাচ্ছি, আপুর গাড়ি ছিল, ভাইয়া বলছে আমি তোমাকে নামাই দেবো, একসাথে চলো। বাসাও আমার এখান থেকে কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।